প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আছি পাবনার চাটমোহর উপজেলার দোলং গ্রামে। আমাদের প্রতিবেশী ছোট ভাই আসিফ, ও কিন্তু খুব ভালো সুপারি গাছে ওঠে। আজকে আপনাদের দেখাবো ওর সুপারি পাড়ার কৌশল। ও কিন্তু পায়ে আসলে দড়ি বেঁধে নিল, দ্রুত দ্রুত কিন্তু উপরে উঠছে। আপনারা দেখতেই পাচ্ছেন এত বড় একটা গাছে উঠতে কিন্তু ওর খুব বেশি সময় লাগলো না। ও কিন্তু অলরেডি গাছের মাথায় উঠে গেছে। সুপারি পাড়া শুরু, এক গাছ থেকে কিন্তু আর এক গাছে চলে গেল, এক গাছ থেকে আর এক গাছে চলে গেল। এবার কিন্তু আর এক গাছে, এক গাছ থেকে আর এক গাছে যাওয়ার দেখেন কি কৌশল। এই গাছ থেকে কিন্তু সম্ভবত আর এক গাছে যাবে। এটা কিন্তু অনেক দূরে, এই গাছটার দূরত্ব কিন্তু অনেকখানি, তারপরেও কিন্তু চলে গেল। প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করি। আসিফ কিন্তু গাছের মাথায় কিন্তু সুপারি পাড়তিছে। এবার কিন্তু দ্রুত কিন্তু নামিয়ে আসতেছে।
আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন।
তুমি কতদিন সুপারি পারো? কতদিন?
এই 6-7 বছর ধরে।
6-7 বছর যাবত কিন্তু সুপারি পাড়ার কাজ করে।
হ্যাঁ।
ভিউয়ার্স, ধন্যবাদ।